হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moment. আজকে হচ্ছে আমাদের sandakphu সফরের চার নম্বর দিন, আর দেখতেই পাচ্ছ এখন আমি আছি একটা কুয়াশাচ্ছন্ন ব্যাকগ্রাউন্ড নিয়ে, আর এখন আমি আছি lepchajagat.
চলো তোমাদের দেখিয়ে দিই আগের দিন যখন lepchajagat ঢুকেছিলাম চারপাশটা কেমন ছিল। এখন চারটে মতন বাজে, আর দেখো চারিদিকে এত মেঘ নেমে এসেছে যে চারপাশটা ভালোভাবে দেখাও যাচ্ছে না। এটা হচ্ছে সালাখা হোমস্টে, যেটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। খারাপ ওয়েদারের জন্য ট্রেক করে নামতে গিয়ে এখানে আমরা টাইমে পৌঁছতে পারিনি, তাই দুপুরের লাঞ্চটা আমরা করিনি। যেহেতু আমরা সকলেই প্রচণ্ড ভিজে আছি, তো ঢোকার সঙ্গে সঙ্গেই ওনারা গরম জল আর চা দিলেন। ঠান্ডায় এই উষ্ণ অভ্যর্থনা আমাদের দারুণ লাগলো। মানেভঞ্জন থেকে সালাখা হোমস্টে পর্যন্ত আমরা যে গাড়ি করে এসেছি সেই গাড়িটিকে আমরা গতকালই ছেড়ে দিয়েছি।
ঠিক আছে।
চলো এবার সালাখা হোমস্টেতে আমাদের রুমগুলো একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ফোর বেডেড একটা রুম। ঠান্ডা প্রচুর হওয়ার জন্য প্রত্যেকটা বেডেই ডবল ব্ল্যাঙ্কেট দেওয়া, আর বালিশও দেখো চারটে চারটে করে আটটা।
হ্যালো,
আর এইদিকে রয়েছে ব্যালকনি।
ওরে বাপরে, ওরে বাপরে, এটা কি? এত সুন্দর ভিউ! এটা কাদের রুম? আমাদের কি? ইতনা সুন্দর ভিউ है। আরে আমাকে বাইরে বন্ধ করিস না রে। দেখি আরেকটা রুম, এটা হচ্ছে বাথরুম।
ও সমিতা,
এই যে আমাদের রুম lepchajagat, এই যে বেড, ওখানে হচ্ছে একটা ছোট বসার টুল, এখানে একটা বেড, আর এখানে বাথরুম।
এটা একটা বেড।
বাথরুম। তোমাদের ব্যালকনি নেই মা?
তোদের ব্যালকনি আছে?
হ্যাঁ। আর এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউ। চলো ওদিকে চলো।
তো এখন এখানে দিয়ে দিয়েছে আমাদের ইভিনিং স্ন্যাক্স, পেঁয়াজি আর তার সাথে চা। রাত্রে ভাত ও রুটির দুটোই অপশান আছে, কিন্তু যেহেতু খুব ঠান্ডা তো আজকে আমরা চুজ করেছি রুটি খাবো। তাই ঠিক সময় করে চলে এলো রুটি আর চিকেন।
আগের ব্লগই দেখেছো একটা নতুন হোমস্টেতে এসে আমরা উঠেছিলাম। তো আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা এখানে যে পাইন বন, lepchajagat এ যে বিখ্যাত পাইন বন, ওখানে ঘুরতে যাবো। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, পুরো একদম মেঘ নেমেই এসেছে, একদম কুয়াশায় ভর্তি। আর কালকে থেকেই তো বৃষ্টি হচ্ছে। তো আমরা ঠিক করলাম যে মানে পাইন বনটাতে হেঁটে যাওয়া যাবে, এখান থেকে দু মিনিট রাস্তা। তো পাইন বনটাতে আমরা যাব, কিন্তু আমাদের আজকে বেরোনোর কথা ছিল তাকদা তিন ছিল ওইদিকে যাব, মানে ওটা প্ল্যান ছিল আমাদের। কিন্তু যেহেতু এরকম বাজে অবস্থা, এরকম মেঘাচ্ছন্ন পরিবেশ, তো আমরা ঠিক করলাম যে ওখানে আমরা যাবো না, সোজা এখান থেকে চেক আউট করে আমরা যাবো Darjeeling য়ে। তো এখন বাজে সকাল ছটা মতন। তো চলো আজকের মতন ব্লগটাকে স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সালাখা হোমস্টে Darjeeling য়ের দিক থেকে lepchajagat ঢুকতে গিয়ে একদম সবার প্রথমে বাম দিকে, তবে মানেভঞ্জনের দিক থেকে আসতে গেলে lepchajagat এর একদম শেষ হোমস্টে হচ্ছে সালাখা হোমস্টে। এখানে চার টাইমের খাওয়া নিয়ে আমাদের পার হেড বারোশো টাকা করে পড়েছে। যদিও আমরা এখানে দুপুরের লাঞ্চ করিনি, কিন্তু তার জন্য আমাদের কোনো রকম এখানে ছাড় দেওয়া হয়নি। আশেপাশের সব জায়গায় দু চার পা হেঁটে গেলেই পাইন বন চোখে পড়ে। বৃষ্টি একটু ধরে আসছে, তাই পায়ে হেঁটে পাইন বনের দিকে এগিয়ে চললাম।
তো আমরা এখন এসেছি lepchajagat এ যে বিখ্যাত পাইন বনে। তারপরে বৃষ্টি পড়ছে, সব বৃষ্টির মধ্যে একটা পিস ছাতা নিয়ে আমরা দৌড়ে দৌড়ে এসেছি, পুরো ভিজে গেছি বলতে গেলে। কোথাও ছাওয়া নেই। তো তোমাদের আবার দেখিয়ে দিই ভালো করে।
তুই যাবি একটা ছিল
এখন প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, আর বেশি থাকা যাবে না। তো চলো যাওয়া যাক। পাইন বনটাও ভালো করে তুলে নিয়েছি।
বলে দে না।
তো এখন আমরা একটা মানে এই সামনেই হচ্ছে একদম পাইন বনটা। তো একদম এখানে একটা হোমস্টের সামনে দাঁড়িয়ে আছি।
একটা ছাতা এতজনে হয়, হ্যাঁ ছাতা নিয়েও ক্যামেরা ফোন সামলে থাকা যাচ্ছে না।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। খুব আমরা যখন এলাম তখন এতটা জোরে বৃষ্টি পড়ছিল না, এখন যা জোরে পড়ছে, পুরো ভিজে গেছি। মাকে দেখো, হলুদ তো আরো বোঝা যাচ্ছে,
সকাল থেকে একটা করে একবার করে বেরোচ্ছে, একটা করে জামা চেঞ্জ করছি, আর জামার স্টক নেই, এবার সব শেষ, এবার ভিজে পরে পরে যেতে হবে।
কি ঠান্ডাও লাগছে। যাই হোক বাবা, যা নিতে পেরেছি ঠিক আছে। একটু আস্তে আস্তে বৃষ্টি পড়লেও ঠিক ছিল, এত জোরে পড়ছে বিরক্তিকর। তো এখন হচ্ছে আমাদের চেক আউটের সময়, আর এই যে এটা হচ্ছে গাড়ি, ওপরে আমাদের লাগেজ বাঁধা হচ্ছে। আর এই যে আমাদের
প্ল্যান অনুযায়ী আজকে আমাদের এখান থেকে বেরিয়ে তাকদা, তিনচুলে এবং লামহাট্টা হয়ে Darjeeling ঢোকার কথা ছিল, কিন্তু প্রকৃতি এই রকম দেখে আমরা আর ঘোরার সিদ্ধান্ত নিলাম না, কারণ এই রকম পরিবেশে আমরা গাড়ি থেকে বেরিয়ে কিছুই দেখতে পাবো না। তাই আমরা সরাসরি এখান থেকে Darjeeling য়ের দিকেই এগিয়ে চলেছি। ওখানে গিয়ে আমরা Darjeeling য়ের হোটেলেই আজকে চেক ইন করব। বর্ষায় পাহাড়ের রানী Darjeeling শহরকে দেখার একটু শখ ছিল, তবে এই সময় এসে সেই শখ মিটে যাবে একটুও ভাবিনি।
তো আমরা এখন আছি ঘুম স্টেশনে। আমাদের গাড়ি একটুখানি সময়ের জন্য দাঁড়িয়েছে আর আমাদের ছবি তোলার বাহার চলছে। দেখো এদিকে, মানে এখানে দাঁড়াতে দেয় না, যেহেতু জ্যাম থাকে বলে দাঁড়াতে দেয় না। চলো চলো চলো, ভাগো ভাগো ভাগো, আমাদের এখানে দাঁড়াতে দেয় না, গাড়ি চলে গেছে আমাদের ছেড়ে। বাবা
ট্রেনটার দিকে গেলে না কেন গো?
চলে এসছি আমরা। বাবা পুরো গ্যাংটকের মতন আবার হলো। এখন আমরা নেমে Darjeeling এ এসে গেছি, কিন্তু এত বৃষ্টি পড়ছে, এখানে শিলাবৃষ্টিও পড়ছে। একটা কথা বুঝে গেছি, একটা কথা বুঝে গেছি শুধু, মা যেখানে আসবে সেখানে বরফ পড়বে। কুইন অফ আইস বা স্নোফল, মানে যেখানেই যাবে। Darjeeling. খুব জোরে বৃষ্টি পড়ছে, এখান থেকে খুলে নিতে হবে, আমাদের যে হোটেলটাতে যেতে হবে তার জন্য। ও বাপরে বাপ, কি অবস্থা! একটা স্নোফল পেয়েছি, তার জন্য কত বৃষ্টিও পেতে হচ্ছে। ওরে বাপরে কি ঠান্ডা, ব্যাগ ফ্যাগ সব ভিজে গেল, সব ক্যামেরা ফ্যামেরা সব গেল।
এই বৃষ্টিতে বেশ অনেকটা হাঁটতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের Darjeeling য়ের হোটেল ময়ূর।
এখানেও আমাদের দুটো রুম বুক করা আছে, একটা ভিউ রুম আর একটা নন ভিউ রুম। বুকিংয়ের সময় আমরা লোকেশানটা ঠিক যে জায়গায় হবে ভেবে বুক করেছিলাম, আজকে গাড়ি থেকে নামার পর আসতে গিয়ে সেই ধারণাটা যে কতটা ভ্রান্ত সেটা প্রথমেই বোঝা গেল। আস্তাবলের রাস্তা থেকে মোটামুটি পাঁচ ছ মিনিটের ডিস্টেন্স ভেবে বুক করা হয়েছিল, বা ওনাদের সাথে কথা বলেও সেটাই জেনেছিলাম, কিন্তু গাড়ি থেকে নেমে আসতে গিয়ে দেখলাম এটা প্রায় বোধহয় বারো থেকে চোদ্দো মিনিটের মতো রাস্তা হবে। রিসেপশানে বুকিংয়ের প্রসেস মেটানোর পর তারপর যখন রুমের দিকে এগিয়ে চললাম, আমরা তো একদম আকাশ থেকে পড়লাম। এত ভিতরে, এত অভ্যন্তরে, মাটির নিচে যেন সেই মনে হলো কোনো কারাগারের মধ্যে প্রবেশ করছি।
প্রায় তিন চারতলা নিচে নামার পর তারপর এইদিকে এগিয়ে যাচ্ছি আমাদের রুমের দিকে। মানে এতটা নিচে, এতটা মানে ভিতরে হতে পারে আমাদের কোনো রকম আইডিয়া ছিল না।
হ্যাঁ ভাইয়া,
কিছু ইউটিউব ভিডিও দেখেছিলাম, সমস্ত ভিডিওই ঠিক এই হোটেলের এই জায়গা থেকে স্টার্ট ছিল, কিন্তু হোটেলের রিসেপশানটা যে প্রায় চারতলা মতো ওপরে, সেটা কোনো ভিডিওয়ে দেখানো হয়নি।
দুশো ছয়, এটা এখানে লোক আছে। দুশো ছয়, এটা লোক আছে।
গাড়ি থেকে নেমে আমরা দুজন পটার নিয়েছি, তাদের আমাদের তিনশো তিনশো ছশো টাকা পে করতে হয়েছে এই হোটেল পর্যন্ত আসার জন্য।
আবার নিচে।
आप लोग दो रूम में बैठेंगे या तीन रूम में बैठेंगे मैम?
दो रूम, दो रूम, हाँ, डबल रेट का बात हुआ था।
दो रूम में बैठेंगे तो तीन भी ले सकते हैं।
वो उस रेट में अगर आप तीन दे सकते हैं तो हम ले सकते हैं।
हम्म, क्योंकि एक का थोड़ा आपका जो रूम दिया था उसका थोड़ा हम्म दे सकते हैं, क्योंकि जो रूम आपको दिया था ना एक रूम एक सौ एक सौ दो में थोड़ा गीजर वर्क नहीं कर रहा है, इलेक्ट्रिशियन बुलाया है लेकिन अभी तक नहीं आया बारिश की वजह से, इसलिए आपको तीन रूम दे रहा है उसके बदले में।
उसी रेट में अगर आप हम तीन लेंगे। हाँ ठीक है, अगर सेम रेट में अगर तीन रूम रूम अगर दिखाइए, रूम
अगर सेम रेट एक इसमें गेस्ट है, थोड़ी देर में चेकआउट हो जाएगा, दो रूम आपको देंगे, ठीक है? अभी
और দুটো জায়গা
गेस्ट আছে, इसमें थोड़ी देर में चेकआउट हो जाएगा, ठीक है?
अच्छा ठीक है,
চেক আউট
এদিকটা পুরো ওপেন, ওই যে আমরা আস্তে আস্তে দেখছিলাম, ভালো হবে।
ये व्यू रूम है,
एक ये है रूम आपको, एक ये नॉन व्यू है, ये अभी गेस्ट है, इसका नीचे भी एक
वो एक साथ नहीं मिलेगा।
एक
আমরা এটা নিয়ে নিই, আমি আর নিয়ে নিই, ঠিক है, এক নন ভিউ है, ওটা আমি শান্তিতে যেতে পারি।
কেন?
आपका एक तो ये वाला था मैम, एक तो इधर वाला था, क्योंकि गीजर।
রুমগুলো যে খুব খারাপ তা নয়, এখানে প্রত্যেকটা রুমের জন্য আমাদের দু হাজার করে পে করতে হয়েছে। রুমের ভিতর বাথরুম সেগুলো বেশ ভালোই, ভিউও ভালোই। যেটা মেন সমস্যা সেটা হচ্ছে মেন রাস্তা থেকে এটা অনেকটা ভিতরে, এবং তার চেয়েও আরও সমস্যা হচ্ছে মেন রাস্তার যে লেভেল, মানে যেখানে ওনাদের রিসেপশান, সেখান থেকে প্রায় চার পাঁচতলা নিচে অন্ধকুটিরের মানে সেই জেলখানার মতো সরু সরু সিঁড়ি দিয়ে নিচে নামা, এবং প্রত্যেকবার আমরা যখন যাতায়াত করব আমাদের এই চার পাঁচতলা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে।
हमारा तो बात पहले से हो गया था दो सौ।
এটা মারাত্মক সমস্যার, যেটা বুকিংয়ের সময় আমরা কোনোভাবেই জানতে পারিনি।
তো আমরা এসে গেছি আমাদের হোটেলে। তো এখানে এসে জানতে পারলাম যে আমাদের তো দুটো রুম বুকিং, তো তার মধ্যে একটা যেটা বুকিং তার মধ্যে একটাতে হচ্ছে যে গিজার চলছে না, তো তার জন্য আমাদের ওরা সেম রেটে তিনটে রুম দিচ্ছে, কিন্তু ওটা হচ্ছে ভিউ নেই। কিন্তু আমরা ঠিক করেছি আমি আর রুনি ওই যেটাতে গিজার নেই ওটাতে থাকবো, কারণ ওটাতে ভিউ রুম আছে। আর হচ্ছে আমরা বাথরুম ইউজ করা হলে আমরা মায়ের রুমে এসে করে নেবো, ওটাই বেস্ট হবে।
দেখা যাক, ওই রুমটা ওদের চেক করতে গেছে, এখন আমাদের খুলে দেয়নি, যে চেক করতে গেছে ওটা ফাঁকা আছে কিনা, দেখা যাক কি হয়। আর আমাদের ওটার অল্টারনেটিভ যে আর একটা থার্ড নম্বর রুমটা দিচ্ছিলো, ওটাতে এখনও গেস্ট আছেন, ওরা এখনও চেক আউট করেনি। আর এখান অবধি আসতে গিয়ে আর পুরো ভিজে গেছি একদম, যা ছিল সব ভিজে গেছি। তার উপর হচ্ছে এটা এতটা ভিতরে, মা এরকম ভুল করে না, হয়তো কিছু ভুলবশত হয়ে গেছে, বা এতটা ভিতরে মানে কি বলবো ম্যালের কতটা হেঁটে ঢুকতে হচ্ছে। আর তার উপরে এই যে মানে যেখানে আমরা উঠেছি হোটেলটাতে মায়ুরি, এটা নিচে একদম সাপের মতো এরম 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 করে গিয়ে তারপর আমাদের রুমটা পড়ছে। বাপরে বাপ, অনেকটা। দেখা যাক কি হয়। এর হোটেল থেকে এটা হচ্ছে সাইডটা হোটেলের ভিউটা দেখ, দাঁড়া দেখাই, ভিউটা একবার দেখো কি সুন্দর। মাঝে মাঝে এখন শিলাবৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, ওয়েদার খুবই খারাপ।
দেখো, এই দুধ সাদা sandakphu থেকেই আমরা কালকে নামলাম, খবরটা পেপারে উঠে গেছে। যেহেতু আজকে আমরা দুপুরে কোনো লাঞ্চ টাঞ্চ করিনি, তো আমরা হোটেলে পৌঁছেই হোটেলের পাশেই একটা ছোট দোকান থেকে খেয়ে নিলাম একটু ম্যাগি আর মোমো। মোমো আর ম্যাগি খাওয়ার পর যেহেতু বাইরে খুবই ঠান্ডা, তো আমরা নিয়ে নিয়েছিলাম তিনটে কফি। তো চলো ম্যাগি মোমো খেতে খেতে আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করি। পরের ভিডিওয়ে দেখা হচ্ছে সন্ধ্যায় Darjeeling কে সাথে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।